ইসরায়েল ইরানের যুদ্ধে এখনো পর্যন্ত মারা গেছেন প্রায় 4 শতাধিক, আহতদের সংখ্যা দাঁড়িয়েছে 3500-এরও বেশি। কতদিন আরও চলবে এই যুদ্ধ, সেই নিয়ে বাড়ছে আশঙ্কা। ইরান ছেড়ে প্রাণ বাঁচিয়ে পালাচ্ছেন এবার বহু নাগরিক। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের নজর রয়েছে মধ্যপ্রাচ্যের যুদ্ধকালীন পরিস্থিতির দিকে। ইসরায়েল ইরানের যুদ্ধ গোটা বিশ্ব জুড়ে এক অজানা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। কারণ তার আগে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, গাজা হামাসের যুদ্ধ কেবল তাদের নিজস্ব পরিধি অবধি সীমাবদ্ধ ছিল এমনটা কিন্তু নয়। গোটা বিশ্বের উপরেই এ ধরনের যুদ্ধের ফলে অর্থনৈতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক প্রভাব বিস্তৃত হয়। এবার ইসরায়েল ইরানের এই টানা যুদ্ধ নিয়েও ঠিক একই রকমের আবহ প্রাচ্য পাশ্চাত্য সর্ব অংশেই। গত শুক্রবার থেকে নিরন্তর চলে যাচ্ছে ইসরায়েল ইরানের হামলা পাল্টা হামলা। প্রথম অবস্থায় ইরানের পারমাণবিক শক্তি কেন্দ্রগুলিকে লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়েছিল। তারপর থেকে ইরানও পাল্টা জবাব দিতে হামলা চালায়। এখনো এই যুদ্ধ টানা চলছে, যাতে ইরান ছেড়ে ইতিমধ্যেই ইরানি এবং অন্যান্য বহু বিদেশি নাগরিক পালিয়ে গেছেন নিরাপদ আশ্রয়ে। দুই পক্ষের যুদ্ধের ফলে জানমালের ক্ষয়ক্ষতির পরিমাণও ক্রমশই বাড়ছে। উল্লেখ্য, ইসরায়েল ইরানের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে তার নাম দেওয়া হয়েছে operation rising lion. ইসরায়েলের হামলার জেরে ইরানে এই পর্যন্ত 430 জন নাগরিক মারা গেছেন বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আহত হয়েছেন আরও প্রায় 3500 এরও বেশি মানুষ। ইরান স্বাস্থ্য মন্ত্রক সম্প্রতি এই তথ্য প্রকাশ করেছে। ইরানের তেহরান ও তেলাবিব সহ একাধিক স্থানে বোমা বারুদ, পারমাণবিক ক্ষেপণাস্ত্র সহ ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইসরায়েল, যার হাত থেকে নিস্তার পায়নি ইরানের বহু পরমাণু গবেষণা কেন্দ্র। প্রাণ হারিয়েছেন ইরানের বহু বিজ্ঞানী। এবার এই পারস্পরিক যুদ্ধে বিশ্বের অন্যান্য দেশগুলোরও জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আন্তর্জাতিক সংবাদ সূত্রের দাবি অনুযায়ী ইসরায়েলের হামলার পাল্টা দিতে গিয়ে উন্নত এবং সুদক্ষ অস্ত্রের ব্যবহার করতে চলেছে ইরান, আর তাতে ইসরায়েলের বেশ কিছু বড় বড় সামরিক ক্ষেত্রকে টার্গেট করা হচ্ছে। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র ও জার্মানি ইতিমধ্যেই ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করতে শুরু করে দিয়েছে। সম্প্রতি খবর পাওয়া গেছে যে 14টি কার্গো বিমান করে জার্মানি এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করা হয়েছে, যাতে এই যুদ্ধে ইসরায়েলের পাশে যে রয়েছে মার্কিন ও জার্মান, তা একেবারে স্পষ্ট করে দিয়েছে দুটি দেশ। ইরানের পাশে যদিও এই মুহূর্তে কোনো দেশ রয়েছে কিনা বা সহযোগিতা করছে কিনা তার কোনো খবর পাওয়া যায়নি। তবে এই যুদ্ধকে ধিক্কার জানিয়ে ইসরায়েলের এই ধরনের আচরণকে তিরস্কার করেছেন তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান।
ইরানের বিরুদ্ধে ইসরায়েলের এই বর্বরোচিত হামলা পারমাণবিক আলোচনা প্রসঙ্গকে ত্বরান্বিত করার ক্ষেত্রে একটি চক্রান্ত এবং এই গোটা ঘটনাকে ইসরায়েলের গুন্ডামি বলে আখ্যা দিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট। ইসরায়েলের দাবি ছিল যে ইরান পারমাণবিক শক্তি সঞ্চয় করতে থাকলে মধ্যপ্রাচ্যে অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, আর তাই তাদেরকে রুখতে এই হামলা করেছিল ইসরায়েল। কিন্তু তুর্কিশ প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যে শান্তি কায়েমের ক্ষেত্রে ইসরায়েলকে এবার সবচাইতে বড় বাধা বলে আখ্যায়িত করেছেন। ইসরায়েল এবং ইরানের এই যে মধ্যবর্তী দ্বন্দ্ব কিংবা বিবাদ বা যুদ্ধ, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন? আদৌ এই যুদ্ধ প্রয়োজনীয় ছিল কিনা, বা এক্ষেত্রে ইসরায়েল কি ভূমিকা পালন করছে, অন্যান্য দেশগুলো যে ভূমিকা পালন করছে সেগুলোকে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই লিখুন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা তুলে ধরবো। দেখার জন্য চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।